হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ কবিরাজি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেই গাছটির নাম হচ্ছে থানকুনি। তো বন্ধুরা, থানকুনি দিয়ে কি হয়, তো বন্ধুরা থানকুনির কার্যকারিতা সম্পর্কে আমি আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা থানকুনি কোথায় পাবেন? থানকুনি পাওয়া যায় বন্ধুরা গ্রামগঞ্জের রাস্তার আশেপাশে কিংবা আবাদি জমির মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যেখান থেকে খুশি সেখান থেকেই সংগ্রহ করে নিতে পারবেন। তো বন্ধুরা, অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। তো বন্ধুরা, বারো মাস ধরেই এই গাছটি জন্মে থাকে। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক এই থানকুনি দিয়ে কী কাজে উপকার আসে। তো বন্ধুরা, আপনাদের যাদের হজম শক্তি দুর্বল, তো বন্ধুরা হজম করতে অনেক সমস্যা হয়। তো বন্ধুরা, অনেক সুস্বাদু খাবার খাওয়ার পরও বন্ধুরা আপনাদের খাদ্য হজম হয় না। তো বন্ধুরা, এবং কি আপনাদের গ্যাস্ট্রিক যাবতীয় সমস্যা থাকার কারণে বন্ধুরা আপনারা ভালো মন্দ খাবার খেতে পারেন না। তো বন্ধুরা, পেট ফাঁপা থাকার কারণে বন্ধুরা বমি বমি ভাব আসে। তো বন্ধুরা, এই সকল রোগের মহাসমাধান বন্ধুরা এই থানকুনি গাছ। তো বন্ধুরা, থানকুনি দিয়ে আপনারা এই সকল যাবতীয় সমস্যা থেকে রেহাই পাবেন খুব সহজেই। তো বন্ধুরা, আপনাদের হজম শক্তি বৃদ্ধি পাবে দ্বিগুণ এবং কি আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে চার গুণ। তো বন্ধুরা, আপনাদের রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে হলে অবশ্যই এই বন্ধুরা থানকুনির গাছের তুলনা নেই। বন্ধুরা, এই থানকুনি গাছ কিভাবে ব্যবহার করবেন এখন জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, এই থানকুনি দিয়ে আপনারা যে পাতাগুলো দেখতে পাচ্ছেন এই পাতাগুলো ভালোভাবে কচি পাতা তুলে নেবেন। তারপর ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর বন্ধুরা আপনারা একটি পাত্রে ছেঁচে নেবেন। ছেঁচে নেওয়ার পর বন্ধুরা যে রসটি হবে সেই রসের সাথে আপনারা এক চা চামচ মধু মিশিয়ে নেবেন। তো বন্ধুরা, মধু মিশিয়ে নেওয়ার পর আপনারা প্রতিদিন সকালবেলা খালি পেটে খেয়ে নেন। তো বন্ধুরা, এরকমভাবে যদি আপনারা একটানা সাত দিন খেয়ে যেতে পারেন, ইনশাল্লাহ আপনাদের হজম শক্তি বৃদ্ধি পাবে, আপনাদের পেট ফাঁপা দূর হবে। বন্ধুরা, আপনারা সরাসরি কাঁচা পাতাও খেয়েও দেখতে পারেন। তো বন্ধুরা, যদি কেউ সরাসরি কাঁচা পাতা খেয়ে দেখতে পারেন তাহলে সবচেয়ে ভালো উপকার হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।